পশ্চিম পাশে দাঁড়ায় কইছে যে চিনিস যে আমাকেও তো ভুল বুঝাইছে। আমি তো ভুল কইছে যে তোরা ভুল বুঝবি কেন, তোরা তো আমাকে চিনিস।
একটু একটু করে দাঁড়া। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির হাত দিয়ে আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন হচ্ছে। আমাদের প্রধান অতিথি কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই শীতার্তদের মাঝে হাতে কম্বল দিয়ে আজকের এই অনুষ্ঠান শুভ উদ্বোধন হচ্ছে। আমরা করতালির মাধ্যমে এই শুভ উদ্বোধনকে স্বাগত জানাই। এখন আপনারা যার যার জায়গায় বসে থাকবেন, যার যার জায়গায় বসেই আপনাদের এই কম্বল পেয়ে যাবেন। আপনারা কেউ চেয়ার থেকে উঠবেন না। এবং আমাদের বিশেষ অতিথির হাত দিয়ে আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন হচ্ছে। উনি আর একটি কম্বল দিয়ে দ্বিতীয়বারের মতো এই অনুষ্ঠান উদ্বোধন ঘোষণা করছে আমাদের এই উপজেলা বিএনপির আহ্বায়ক হাফিজুর রহমান তুহিন ভাইয়ের হাত দিয়ে কম্বল গ্রহণ করছে। আজকের এই শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানের আর একজন আমার মায়ের সমতুল্য বৃদ্ধ মহিলা ওনাকে কম্বল দিচ্ছেন আমাদের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হাফিজুর রহমান তুহিন ভাই এবং হাফিজুর রহমান তুহিন ভাই এবং শামীম ভাই, তুহিন ভাই হাত দিয়ে এবং শামীম ভাই হাত দিয়ে কম্বল গ্রহণ করছেন। আর একজন শীতার্ত ব্যক্তি আমাদের মায়ের সমতুল্য, ওনাকে কম্বল দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছে। সবাইকে আমরা করতালির মাধ্যমে এই অনুষ্ঠান শুভ উদ্বোধন ঘোষণা করি। আপনারা সবাই চেয়ারে বসবেন, চেয়ারে বসেই আপনারা আপনাদের সেই কম্বল জায়গায় থেকে পেয়ে যাবেন। আরেকজন মুরব্বী, উনি আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথির হাত দিয়ে কম্বল গ্রহণ করছেন। আপনারা কেউ ধৈর্য হারা হবেন না, সবাই কম্বল পাবেন। চেয়ারে স্ব স্ব স্থানে বসে পড়ুন। যাদের নাম লিস্ট করা আছে আপনারা চেয়ারে বসে পড়ুন, বাইরে বিশৃঙ্খলা ভাবে কিন্তু কম্বল নিতে পারবেন না। যাদের নাম লিস্টে আছে আপনারা এখানে বসে পড়ুন।
আমরা প্রথমে 9 নম্বর ওয়ার্ড থেকে ডাকবো। আপনারা 9 নম্বর ওয়ার্ডে যারা আছেন আপনারা স্টেজের পাশে চলে আসুন। ইব্রাহিম শেখকে কম্বল দেওয়ার জন্য অনুরোধ করছি। 9 নম্বর ওয়ার্ড ইব্রাহিম শেখ, শাহজাহান মল্লিক, মিকাইল শেখ, ভানু বিবি, ফাতেমা বেগম, ভানু বিবি, ফাতেমা বেগম, মনিরা বেগম, এসা শেখ, তাসমিনা, সাহেব শেখ।
ভাই এই সিরিয়াল দিয়ে বেরোয় যাওয়ার লাইন আছে, তাহলে ভালো হতো।